Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর একশো তেরো নম্বর পৃষ্ঠার এক থেকে চার নম্বর দাগের অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত ভিডিও আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, সমস্ত পৃষ্ঠার অঙ্কগুলো যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো, আমরা কিন্তু এর আগের অনেকগুলো পৃষ্ঠতে এই সম্পর্ক তৈরি করে ঐকিক নিয়মের অঙ্কগুলো করে এসেছি, ঠিক আছে? সেখানে দুটো এ ছিল, দুটো মানে সমাধান করা আছে, দুটো এ দেওয়া ছিল, আমাদেরকে সমাধান করতে হবে। এখানে দেখো তিনটে সম্পর্ক রয়েছে, ঠিক আছে? তাই তিনটে সম্পর্কের মধ্যে আমাদের অঙ্কগুলো করতে হবে। এখানে কি বলছে যে সাতজন লোক বারো দিনে, একে দেখে সাতজন লোক বারো দিনে চার হাজার দুশো টাকা আয় করলে আটজন লোক ন দিনে কত টাকা আয় করবে আমাদেরকে হিসেব করে বের করতে বলেছে, ঠিক আছে? তাহলে এক নম্বর থেকে অঙ্কটা কীভাবে করবো আমরা ভালো করে দেখে নাও, ঠিক আছে? ভালো করে বুঝে বুঝে অঙ্কগুলো করবে। তাহলে একদিকে আমি লিখবো দেখো জনসংখ্যা, কারণ জনসংখ্যা ওখানে দেওয়া আছে জনসংখ্যা, তারপর লিখবো দিন সংখ্যা, তাহলে দিন সংখ্যা, তারপরে লিখবো আমরা টাকা, টাকার পরিমাণ বা টাকা লিখবো, ঠিক আছে? তাহলে কী বলছে, সাতজন লোক বারো দিনে বিয়াল্লিশশো টাকা আয় করেন, তাহলে সাতজন লোক বারো দিনে কত টাকা আয় করেন? চার হাজার দুশো টাকা আয় করেন। তাহলে আটজন লোক ন দিনে কত টাকা আয় করবে হিসেব করে বের করতে পারছে। তাহলে আটজন লোক ন দিনে কত টাকা আয় করবে, তাহলে এখানে আমরা সুন্দর করে লিখে দেবো যে ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে সাতজন লোক লিখবো যে সাতজন লোক, সাতজন লোক বারো দিনে, বারো দিনে আয় করেন, আয় করেন কত টাকা? বিয়াল্লিশশো টাকা। যেমন উপরটা লেখা আছে আমি তেমন লিখে দিচ্ছি। তাহলে সাতজন লোক, তাহলে সাতজন লোক একদিনে কত টাকা আয় করবেন? নিশ্চয়ই কম করবেন। সাতজন লোক বারো দিনে যে টাকা আয় করছে, সাতজন লোক তো একদিনে কম টাকা আয় করবেন না, কম মানে কি ভাগ, তাহলে বিয়াল্লিশশো একটা কার লিখেছি দিনের সোজা, তাহলে বারো, বিয়াল্লিশশো ডিভাইডেড বাই বারো টাকা, ঠিক আছে? তাহলে এটাকে আমি যদি কাটাকুটি করি, দেখো কাটাকুটি করে তোমার কাটাকুটি করে দেখো দু দু পাঁচ দু ছয় বারো, ঠিক আছে? তাহলে দু ছয় বারো, দু দুগুণে চার, দুই একে দুই শূন্য, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, দুটো শূন্য। তারপর দেখো এখানে কত হচ্ছে তোমার দু তিনে ছয়, দু তিনে ছয়, দু দু তিনে ছয়, ছয় দু পাঁচে দশ শূন্য, কত? তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে তিনশো পঞ্চাশ টাকা আয় করছেন। কতদিন এটা? সাতজন লোক এক বারো একদিনে আয় করছেন, ঠিক আছে? সাতজন লোক একদিনে কত টাকা আয় করছেন? তিনশো পঞ্চাশ টাকা আয় করছেন। তাহলে একজন লোক একদিনে কত টাকা আয় করবে? নিশ্চয়ই আরও কম করবে। তাহলে তিনশো পঞ্চাশ আগে বেরিয়েছিল, তিনশো পঞ্চাশ ডিভাইডেড বাই সাত, এটা সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে কত টাকা? পঞ্চাশ টাকা আয় করছেন, ঠিক আছে? এবারে দেখো যে একজন লোক একজন লোক ন দিনে কত টাকা আয় করবেন? একজন লোক ন দিনে আয় করবেন, একজন লোক একদিনে যদি পঞ্চাশ টাকা আয় করেন তাহলে একজন লোক ন দিনে কত আয় করবে? বেশি আয় করবেন। আর বেশি মানে কি? বেশি মানে গুণ। তাহলে পঞ্চাশকে আমরা নয় দিয়ে গুণ করে ন পাঁচে পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা আয় করবেন। তাহলে আটজন লোক, একজন লোক ন দিনে চারশো পঞ্চাশ টাকা আয় করলে আটজন লোক বেশি করবে, তাহলে বেশি মানে কি চারশো পঞ্চাশের সঙ্গে আমাদের আটটাকে সুন্দর করে গুণ করে দাও। তা করলে কত? আট শূন্য শূন্য, আট পাঁচ চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে চার, আট চারে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো টাকা। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে কত টাকা আয় করবেন, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা আয় করবেন। বুঝতে পেরেছ? এরকম করে কিন্তু অঙ্কগুলো করতে হয়। নেক্সট দেখো দু নম্বর থেকে অঙ্ক আমরা করছি। দেখো আবার দু নম্বর থেকে অঙ্ক, দু নম্বর থেকে অঙ্ক বলছে রাস্তা তৈরি করতে ষোলো জন লোককে দশ দিনের কাজের জন্য বত্রিশশো টাকা দিতে হয়। যদি চব্বিশ জন লোক আট দিন কাজ করেন তবে কত টাকা দিতে হবে আমাদেরকে হিসেব করে বের করতে বলছে। একই একই রকমভাবে একদিকে জনসংখ্যা, একদিকে দিন সংখ্যা, একদিকে টাকা লিখবো। তাহলে একদিকে জনসংখ্যা, একদিকে দিন সংখ্যা, একদিকে জনসংখ্যা, দিন সংখ্যা, আর একদিকে লিখবো টাকা। তাহলে এখানে লিখে দেবো যে সরি এখানে লিখে দিই ষোলো জন লোক দশ দিনে বত্রিশশো টাকা আয় করছে, তাহলে চব্বিশ জন লোক আট দিনে কত টাকা আয় করবে হিসাব করে বের করতে হবে। তাহলে লিখে দিই ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে এখানে দেখো কি বলছে, ষোলো জন লোককে দশ দিনের কাজের জন্য বত্রিশশো টাকা দিতে হয়। তাহলে লিখে দেবো একই রকমভাবে লিখবো যে ষোলো জন লোক, ষোলো জন লোককে, ষোলো জন লোককে দশ দিনে টাকা দিতে হয় কত? বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। তাহলে একজন লোককে দশ, তাহলে এখানে দেখো ষোলো জন লোককে দশ দিনে টাকা দিচ্ছে বত্রিশশো টাকা, ষোলো জন লোককে একদিনে কত টাকা দিবে? ষোলো জন লোককে একদিনে নিশ্চয়ই কী দেবে? কম দেবে। আর কম মানে কি ভাগ, তাহলে বত্রিশশো, বত্রিশশো তোমার ডিভাইডেড বাই দশ টাকা। তাহলে একজন লোককে একদিনে আরও কম দিবে, ঠিক আছে, কম দেবে তো। তাহলে একই রকমভাবে তাহলে কম মানে কি আমাদের কী করতে হবে? ভাগ করতে হবে। তাহলে বত্রিশশো ডিভাইডেড বাই দশ গুণ ষোলো টাকা। তাহলে চব্বিশ জন লোককে, তাহলে চব্বিশ জন লোককে একদিনে, সরি এখানে একজন লোককে, তাহলে একজন লোককে চব্বিশ, একজন লোককে আট দিনে, তাহলে আট দিনে টাকা, তাহলে একজন লোককে আট দিনে কত টাকা দিবে? দেখো এখানে কি ছিল যে একজন লোককে তোমার একজন লোককে একদিনে দিচ্ছে এত টাকা, তাহলে একজন লোককে আট দিনে কত বেশি দিবে? তাহলে বেশি মানে গুণ, তাহলে বত্রিশশো ডি গুণিতক আট ডিভাইডেড বাই দশ গুণ ষোলো টাকা। তাহলে চব্বিশ জন লোককে আট দিনে টাকা দেবে, তাহলে আরও বেশি দেবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে বত্রিশশো গুণ আট গুণ চব্বিশ ডিভাইডেড বাই দশ গুণ ষোলো। এবার আমাদেরকে এইটাকে সুন্দর করে কাটাকুটি করতে হবে, ঠিক আছে? তাহলে কাটাকুটি করে আট দুগুণে ষোলো কাটলাম। এবার দেখো দুই এককে দুই, দু দুগুণে চার, বারো পেলাম। আবার এখানে একটা শূন্য একটা শূন্য কেটে দেবো, তাহলে বারোকে বত্রিশ দিয়ে আমাদের গুণ করে দেখো বত্রিশ আমরা বারো দিয়ে গুণ করে দিই, দু দুগুণে চার, তিন দুগুণে ছয়, দুই একে দুই, তিন একে তিন, চার ছয় সাত আট, তিন কত তিন আট কত বেরোচ্ছে তিন আট চার, ঠিক আছে? তাহলে সমান তিন আট চার, আর এখানে কটা শূন্য ছিল, একটা শূন্য ছিল একটা, তাহলে তিন হাজার আটশো চল্লিশ টাকা দিবে। কতজনকে? এতজনকে তিন হাজার আটশো চল্লিশ টাকা তাদেরকে দিবে, ঠিক আছে? এত টাকা, বুঝতে পেরেছো? নেক্সট দেখো তিন নম্বরের অঙ্ক কী বলেছে। তিন নম্বরের অঙ্ক বলেছে যে চারজন লোক প্রতিদিন ছ ঘন্টা কাজ করে চোদ্দো দিনে একটি কাজ শেষ করতে পারেন, তাহলে সাতজন লোক প্রতিদিন তিন ঘন্টা কাজ করে ওই কাজটি কতদিন শেষ করতে পারবেন হিসেব করে লিখতে বলছে। একই রকম অঙ্ক, তাহলে একদিকে আমরা জনসংখ্যা, একদিকে জনসংখ্যা, একদিকে সময় মানে মানে কি ঘন্টা, একদিকে সময় ব্র্যাকেটে ঘন্টা আর একদিকে দিন। তাহলে একই রকমভাবে আমি লিখেছি চারজন লোক ছ ঘন্টা কাজ করে চোদ্দো দিনে কাজটি শেষ করতে পারবেন, তাহলে সাতজন লোক তিন দিনের কাজ কত টাকা শেষ করতে, কত দিনে শেষ করতে পারবেন বের করতে হবে। তাহলে লিখে দিই ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে লিখে দিই আমরা যে চারজন লোক, চারজন লোক ছ ঘন্টা কাজ করে কাজ শেষ করে, শেষ করে চোদ্দো দিনে, ঠিক আছে? তাহলে চারজন লোক এক ঘন্টা কাজ করে কাজটি শেষ করবে নিশ্চয়ই বেশি দিনে, তাহলে বেশি মানে গুণ চোদ্দো গুণ ছ দিনে। তাহলে একজন লোক এক ঘন্টা কাজ করে কতদিন সময় লাগবে, আরও বেশি সময় লেগে যাবে, তাহলে গুণ চোদ্দো গুণ ছয় গুণ চার তিন। তাহলে এবারে একজন লোক তিন দিনে, তাহলে তিন দিন তিন ঘন্টা কাজ করে শেষ করবেন, তাহলে সময় কম, তাহলে চোদ্দো গুণ ছয় গুণ চার ডিভাইডেড বাই তিন দিনে। তাহলে সাতজন লোক তিন দিনে কাজ করে কাজটা শেষ করবেন চোদ্দো গুণ ছয় গুণ চার তিন গুণিতক তিন ডিভাইড গুণিতক সাত। বুঝতে পেরেছ? এই অঙ্কটা কিন্তু ভালো করে মাথায় রাখবে। আমাদের সবসময় মাথায় রাখতে হবে একজন লোক যেটা কাজ করে যে জিনিসটা শেষ করতে পারবে, যতদিন শেষ করতে পারবে, তিনজন লোক তো নিশ্চয়ই বেশি করবে, কম করবে, এইরকম আমাদেরকে ভেবে ভেবে কিন্তু মাথায় দেমাগ খাটিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? একটা কাজ যদি দশ দিন দশজন লোক পাঁচ দিনে শেষ করে, তাহলে পাঁচজন লোক কতদিন শেষ করবে, বেশি সময় লাগবে। তাই বেশি মানে গুণ, কম মানে ভাগ, এটুকু মাথায় রেখে তোমাদেরকে এটা করতে হবে। তাহলে এখানে কাটাকুটি করো, কাটাকুটি করে দেখো সাত দুগুণে চোদ্দো কাটলাম, তারপরে দেখো তিন দুগুণে ছয়, তাহলে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে কতদিন, ষোলো দিনে কাজটি শেষ করবে। তাহলে অতএব দিয়ে এখানে লিখে দেবো যে কতদিনে ওই কাজটি শেষ করতে পারবেন, অতএব ষোলো দিনে, ষোলো দিনে ওই কাজটি শেষ করতে শেষ করতে পারবেন। ঠিক আছে, নেক্সট দেখো চার নম্বরের অঙ্ক কী বলেছে। চার নম্বরের অঙ্ক বলেছে যে চোদ্দোটা পাম্প মেশিন দুশো দিনে আঠাশশো লিটার জল তুলতে পারে, তাহলে কুড়িটা পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলবে আমাদের হিসেব করে বের করতে বলছে। একই টাইপের অঙ্ক, তাহলে আমরা একদিকে লিখে দেবো মেশিনের সংখ্যা, লিখে দেখো একদিকে লিখবো মেশিনের সংখ্যা, মেশিনের সংখ্যা, একদিকে লিখবো দিন সংখ্যা, আর একদিকে লিখবো লিটার। তাহলে এখানে কি বলছে যে চোদ্দোটি পাম্প দুশো দিনে আঠাশ, আঠাশশো নয় সরি একক দশক শতক হাজার দু হাজার আটশো লিটার, সরি আঠাশ হাজার লিটার, একক দশক শতক হাজার আঠাশ হাজার লিটার। ঠিক আছে, তাহলে চোদ্দোটি মেশিন দুশো দিনে কত আঠাশ হাজার লিটার। তাহলে তারপরে কত বলছে কুড়িটা পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার, তাহলে কুড়িটা পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার তুলবে আমাদেরকে এটা বের করতে হবে। তাহলে একই রকমভাবে আমি লিখে দিই যে চোদ্দোটি, দেখো চোদ্দো ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই, তাহলে লিখে দিই চোদ্দোটি পাম্প মেশিন কুড়ি দিনে জল তোলে, সরি দুশো দিনে জল তোলে আঠাশশো লিটার, সরি আঠাশ হাজার লিটার। তাহলে চোদ্দোটি পাম্প মেশিন একদিনে কত তুলবে, কম তুলবে, কম মানে ভাগ, তাহলে আঠাশ হাজার ডিভাইডেড বাই দুশো লিটার। ঠিক আছে, তাহলে একটি পাম্প মেশিন একদিনে কত তুলবে, তাহলে কম, কম মানে কি ভাগ, তাহলে আঠাশ হাজার ডিভাইডেড বাই দুশো যেমন ছিল তার সঙ্গে চোদ্দোটাকে আমরা সুন্দর করে গুণ করে দেবো। তাহলে এবার লিখবো দেখো একটি পাম্প মেশিন, একটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত, একশো পঁচিশ দিনে কত, একশো পঁচিশ দিনে বেশি সময় লাগবে নি, বেশি মানে কম সময় লাগবে, মানে বেশি মানে একশো একশো পঁচিশ, একটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত তুলবে, বেশি তুলবে, আর বেশি মানে গুণ, তাহলে আঠাশ হাজার গুণিতক একশো পঁচিশ, আঠাশ হাজার গুণিতক একশো পঁচিশ ডিভাইডেড বাই দুশো গুণ চোদ্দো লিটার। তাহলে কুড়িটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে, তাহলে আরও বেশি দিন, তাহলে আঠাশ হাজার, তাহলে এখানে লিখে দিচ্ছি দেখো আঠাশ হাজার, এখানে করছি দেখো আঠাশ হাজার গুণিতক একশো পঁচিশ গুণিতক কুড়ি ডিভাইডেড বাই দুশো গুণ চোদ্দো। এবার সুন্দর করে কাটাকুটি করো, একটা শূন্য কেটে গেল, একটা শূন্য কেটে গেল, এখানে একটা শূন্য কেটে গেল, এখানে একটা একটা শূন্য কেটে গেল, তাহলে দুই দুই কেটে গেল, কেটে গেল। এবার দেখো করো চোদ্দো দুগুণে আঠাশ, আর এখানে দুটো শূন্য ছিল তাই রেখে দিলাম। এবার দেখো একশো পঁচিশকে দুশো দিয়ে আমাদেরকে গুণ করতে হবে, তাহলে একশো পঁচিশকে আমরা দুই দিয়ে গুণ করলে বাকি দুটো শূন্য বসিয়ে দেবো, তাহলে একশো পঁচিশে দুই দিয়ে গুণ করি, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য দু দুগুণে চার একে পাঁচ, দুই একে দুই, কত তাহলে দুশো পঞ্চাশ, আর এখানে দুটো শূন্য ছিল, তাহলে কত তোমার একক দশক শতক হাজার, পঁচিশ হাজার লিটার। ঠিক আছে, তাহলে পঁচিশ হাজার লিটার জল তুলবে। অতএব লিখে দেই যে দুশোটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলবে, তো দুশোটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে পঁচিশ হাজার একক দশক শতক হাজার পঁচিশ হাজার লিটার জল তুলবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে চার নম্বর দাগের অঙ্ক তো বললাম, পরের দিন কিন্তু পাঁচ, ছয় এবং সাত নম্বর দাগের অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।